আমি মূলত আপনাদের কাছে যেটা একটু অবহিত করতে চাই, আমি স্টুডেন্ট লাইফে যখন পড়াশোনা করছিলাম সেই অবস্থায় প্রথমেই আমি ছাত্র শিবিরের দাওয়াত পাই। এই দাওয়াতের মাধ্যম দিয়ে লেখাপড়ার পাশাপাশি ছাত্রদের সুবিধা অসুবিধা এই সমস্ত কিছু নিয়ে ছাত্র সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে নিজকে সেভাবে গড়ে তোলার চেষ্টা করি। যেহেতু বাংলা ইসলামের ছাত্র শিবির একটি ছাত্রদের প্রতিনিধিত্বকারী সংগঠন, পাশাপাশি আত্ম উন্নয়নমূলক গঠন করার জন্য একটা অন্যতম একটা অর্গানাইজেশন, সেই হিসেবে বাংলা ইসলামের ছাত্র শিবিরের আমি সম্পৃক্ত হওয়ার পরপর ছাত্র শিবিরের আমি বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করতে হয়। আমি উদাহরণ হিসেবে বলতে চাই, ইউনিয়ন, তারপর আমাদের উপজেলা, তারপর জেলা পর্যায়ে দায়িত্বগুলো আমার উপর আসে। পরবর্তী পর্যায়ে আমি আবার লেখাপড়ার জন্য দেশের বাইরে যেতে হয়। তারপর সেখান থেকে আসার পর আমি স্বাভাবিকভাবে ছাত্র শিবিরের যে মোরালিটিটা আছে সেই মোরালিটির আলোকে আমরা বাংলাদেশ জামাত ইসলামে সম্পৃক্ত হই। এরপর বাংলাদেশ জামাত ইসলামী পর্যায়ক্রমে আমি ইউনিয়ন, তারপরে আমাদের উপজেলা, তারপর জেলা পর্যায়ে কাজকর্ম করার সুযোগ হয় আর কি। আমাদের এখানে শুধু স্যাক্রিফাইস করলে যে মনোনয়ন পায় অথবা দেওয়া হয় বিষয়টা এরকম না। আমাদের একটা নির্দিষ্ট প্রক্রিয়া আছে, যেটা আমি আপনাকে প্রথমে অবহিত করেছি। আমাদের প্রক্রিয়ার মাধ্যম দিয়ে আবার আমাদের সংশ্লিষ্ট প্রত্যেক সেক্টরের, সেটা আমাদের স্টুডেন্ট অর্গানাইজেশন, সেটা আমাদের মেল ফিমেল অর্গানাইজেশন, বিভিন্ন, তারপর আমাদের শ্রমিক সংগঠন, সবার মতামতের ভিত্তিতে, গোপন ব্যালটের ভিত্তিতে, তারপর সেটা কেন্দ্রীয় সংগঠনের তত্ত্বাবধানে কিন্তু এই সিলেকশনগুলো হয়ে থাকে আর কি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।